নমস্কার, দেখছেন USD Bangla news. USD Bangla গ্রাম থেকে শুরু করে শহরের প্রতিটা খবর তুলে ধরাই হলো আমাদের কাজ। আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের রিপোর্টাররা সব সময় তৈরি। তাই তো আজ প্রতিটা মানুষের মুখে একটাই নাম, USD Bangla.
USD Bangla.
নমস্কার, USD Bangla news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া, দেখে নিই আজকে কিছু খবর। জিওরদা গ্রামে মঙ্গলবার বিকেল 4টা নাগাদ জিওরদা গ্রামবাসী জমির ধারে মৃতদেহ লক্ষ্য করে এবং গ্রামবাসী পুলিশকে খবর দেয়। পুলিশ দেহ উদ্ধার করতে এলে গ্রামবাসী তাতে বাধা দেয়, কারণ তাদের দাবি পুলিশ কুকুর নিয়ে এসে তদন্ত করে দেখা হোক, তারপরেই তারা দেহকে নিয়ে যেতে দেবে। আসুন আমরা গ্রামবাসীদের বক্তব্য দেখে নেব।
আছে ছেলেটা খুব সুস্থ, সকাল থেকে ভালোভাবে এসেছে। আসার পরে এইখানে ও স্ত্রী দেখেছে যে এখানে আছে পড়ে আছে। পড়ে আসার পরে গ্রামে রব হয়েছে যে মার্ডার হয়েছে। তো পুরা গ্রামের লোকই বুঝতে পারছে যে মার্ডার বটে। তো পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ এসেছে। পুলিশ এসে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। পুলিশ প্রথমে চেয়েছিল যে আমরা লাশটা নিয়ে যাব। আমাদের গ্রামের সম্পূর্ণ যতগুলো আছে সবাই আটকাইছি, আমরা লাশ নিয়ে যাবো না, আমাদের পুলিশ কুকুর দাবি। পুলিশ কুকুর আসবে, আসে লাশটা যে মার্ডার করেছে তাকে হয়তো একটা চিহ্নিত করবে, তারপরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে। আমরা কে মার্ডার করেছে সেটা আমরা চিহ্নিত চাইছি।
তো পুলিশ কি বলছে, তদন্ত করবে না বলছে?
পুলিশ তো এখনো পর্যন্ত কিছু করে নাই, পুলিশ কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত করে নাই। এই তো আপনারাও দেখতে পাচ্ছেন, আপনারাও এসেছেন, আমাদের পুরো গ্রামের আছে, লাশটা ওইখানে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা লাশ নিয়ে যেতে দিচ্ছেন
না? আমরা পুরো গ্রামের কোনো লোক, কোনো ব্যক্তি এবং ওদের বাড়ির লোকও সমর্থন আছে, লাশ নিয়ে যেতে দিচ্ছি নাই যতক্ষণ না পুলিশ কুকুর আসছে।
আর কখন হয়েছে ঘটনা?
আমরা জানতে পারি 4টার সময়।
4টার সময়। আর উনি এমনি কর্মক্ষেত্রে কি করতেন?
মোটর সাইকেল গ্যারেজের মিস্ত্রি। ওর নিজস্ব মোটর সাইকেল গ্যারেজ আছে ডাঙ্গারামপুর বাস স্ট্যান্ডে।
আর দেহে পুরো আঘাত?
হ্যাঁ, আপনারাও তো দেখলেন, দেহে পুরো আঘাত।
আপনার নাম?
বিশ্বজিৎ প্রামাণিক, জিওরদা।